আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ। প্রত্যেকটা পয়েন্টই গুরুত্বপূর্ণ এই সিরিজের প্রতি ম্যাচেই। প্রথম ম্যাচে এরই মধ্যে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের কাছে দশ উইকেটে পরাজিত হয়েছে পাকিস্তান। আর এই পরাজয়ে পাকিস্তানের মনে ভয় ঢুকেছে, এমনটা স্পষ্ট তাদের কর্মকাণ্ডে। বাংলাদেশ বনাম পাকিস্তান মধ্যকার প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচের আগে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি যা করল সেটা মোটেও তাদের বিগত দিনগুলোর কাজের সঙ্গে যায় না। পাকিস্তান ক্রিকেট বোর্ড আগেই পাকিস্তানের ম্যাচের একদিন আগে দল ঘোষণা করত। ম্যাচ শুরু হওয়ার একদিন আগে একাদশ সাজিয়ে তা ঘোষণা করে দিত পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের আগেও একদিন বাকি থাকতে দল ঘোষণা করে দিয়েছিল পাকিস্তান, কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচের আগে সে কাজ করেনি তারা। প্রথম টেস্টে দশ উইকেটে হারের পর ভয় ঢুকে যাওয়া পাকিস্তান দলের শঙ্কা একাদশ নিয়ে। তাই দ্বিতীয় টেস্টের একদিন আগে পাকিস্তান এগারো জন নয় বরং বারো জন নিয়ে দল ঘোষণা করেছে। দ্বিতীয় টেস্টে এই বারো জন থেকে সাজানো হবে একাদশ, যেখানে রাখা হয়নি শাহিন শাহ আফ্রিদিকে। পাকিস্তানের বারো জনের এই দলে আছেন শান মাসুদ, সাউদ শাকিল, আবরার আহমেদ, মোহাম্মদ আলী, সালমান আলী আগা, সাইম আয়ুব, বাবর আজম, মীর হামজা, মোহাম্মদ রেজওয়ান, আবদুল্লাহ শফিক, নাসিম শাহ এবং খুরাম শেজাদ।